আমরা সূরা আল ইমরানের 18 নম্বর আয়াত থেকে আমরা 19 নম্বর আয়াত থেকে আমরা এখন আমাদের আলোচনা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই জীবন বিধান আল্লাহর কাছে একমাত্র ইসলাম। জীবন বিধান মানে একটা জীবন কিভাবে পরিচালিত হবে, এই জীবনটা তো স্বল্পক্ষণের জন্য নয়, এটা বিরাট ব্যাপার। এটা সৃষ্টি হয়েছে পৃথিবীতে, পরীক্ষা দিবে, তারপরে পরীক্ষার পাশ ফেলের উপরে নির্ভর করে তার দ্বিতীয় জীবন শুরু হবে, এবং সে কোটি কোটি বছরের একটা ব্যাপার, হাজার হাজার কোটি বছরের একটা বিষয়, একটা মানুষের জীবন। তো এখন এই মানুষের জীবন বিধানটা কি, কিভাবে সে চলাচল করলে সে দুনিয়া আখিরাতে কল্যাণ লাভ করতে পারবে? তাই আল্লাহ বলেন নিশ্চয়ই জীবন বিধান আল্লাহর কাছে ইসলাম। অমাখতালাফাল্লাযিনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম। আল্লাহ বলেন নিশ্চয়ই যাদেরকে আসমানি কেতাব দেওয়া হয়েছে তাদের কাছে জ্ঞান আসার পরে বিদ্রোহবশত তারা মতভেদ করছে। ইসলামের ব্যাপারে কোনো মতভেদ থাকার কথা নয়, কিন্তু আল্লাহ বলছেন যাদেরকে কেতাব দেওয়া হয়েছে, কেতাব পাওয়ার পরেও, মানে কেতাব তো দেওয়া হয়েছে নবীদেরকে, নবীদের পরে উত্তরাধিকারী যারা হয়েছে, উত্তরসূরি যারা কেতাবের, তাদের কথা এখানে বলা হয়েছে অমাখতালাফাল্লাযিনা উতুল কিতাব, নবীরা মতভেদ করেন নাই। আল্লাহ বলেন যাদেরকে কেতাব দেওয়া হয়েছে তাদের কাছে স্পষ্ট বয়ান, স্পষ্ট বর্ণনা আসার পরে তারা বিদ্রোহবশত এই দিনের ব্যাপারে মতভেদ করে। অমাই ইয়াকফুর বে আয়াতিল্লাহ ফাইন্নাল্লাহ সারিউল হিসাব, যারা আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করবে নিশ্চয়ই তারা কঠিন শাস্তির সম্মুখীন হবে, আল্লাহ তাআলা দ্রুত হিসাব গ্রহণকারী। এখানে এই যে আল্লাহর কাছে জীবন বিধান ইসলাম, এই কথাটা একটা কঠিন কথা। পিছনে যে মানে সাক্ষীর কথা বলা হলো, শাহেদ আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া উলুল ইলমি কায়েমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, এই সাক্ষীরই এটাও একটা অংশ। যখন এই সাক্ষী আল্লাহ দিয়েছেন, কখন দিয়েছেন? যে মানবের মানে মানব সৃষ্টি করার 4000 বছর আগে তার রুহ সৃষ্টি করা হয়েছে। এই রুহ সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা নিজের সাক্ষী নিজে দিয়েছেন এবং পরবর্তীতে এই সাক্ষী ফেরেশতারাও দিয়েছে এবং আলেমরাও দিয়েছেন। তো ওই সাক্ষী যখন আল্লাহ দিয়েছেন তখন আল্লাহ তাআলা এই কথাও ঘোষণা করেছেন যে আল্লাহর কাছে মনোনীত জীবন বিধান হলো ইসলাম। অর্থাৎ যে মানব জাতি এখনও সৃষ্টি করা হয়নি, যে মানবের এখনও মানে তাদের পৃথিবীতে আগমন ঘটেনি, তার আগেই আল্লাহ তাআলা এই ঘোষণা, যখন তিনি তার আল্লাহর ব্যাপারে নিজের ব্যাপারে তিনি সাক্ষী দিয়েছেন, ঠিক ওই সময় তিনি এই কথাও ঘোষণা করেন। যেহেতু ওটা হচ্ছে 18 নম্বর আয়াত আর এটা 19 নম্বর আয়াত পাশাপাশি। তো তাফসির কারকরা বিশেষ করে এই মা আলিমুত তানজিল উনি বলেছেন যে এখানে এটা সাক্ষী যখন দিয়েছেন তখনই আল্লাহ তাআলা এই কথাটাও ঘোষণা করেছেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে দিন একমাত্র ইসলাম। এটা আল্লাহ কখন ঘোষণা করেছেন? একই সঙ্গে যখন আল্লাহ নিজের ব্যাপারে সাক্ষী দিয়েছেন, শাহেদ আল্লাহ লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কায়িমান বিল কিসতি লা ইলাহা ইল্লাহুল আজিজুল হাকিম, এই সাক্ষী যখন দিয়েছেন তখন আল্লাহ মানব জাতির জীবন বিধান যে ইসলাম, এটাও আল্লাহ তাআলা তখনই ঘোষণা করেছেন। তাহলে সমস্ত পৃথিবীর মানব জাতির বিধান হচ্ছে ইসলাম। কিন্তু এই ইসলাম মানে একটু ধারাবাহিকভাবে এটার কমপ্লিশন হয়েছে, এটা পূর্ণতা লাভ করছে ধারাবাহিকভাবে। যেহেতু যেরকম শরীয়তের বিভিন্ন বিধানগুলি পূর্ণতা লাভ স্তরে স্তরে পূর্ণতা লাভ করে, একই সঙ্গে হয় না। যেমন নামাজ প্রথমে ফজর এবং মাগরিব, তারপরে মেরাজে 5 ওয়াক্ত, তাও আবার 10 রাকাত, এরপরে মদিনা হিজরত করার পরে নামাজ 17 রাকাত। এই যে একটা ধারাবাহিকতার মাধ্যমে মানে ক্রম বিবর্তনের মাধ্যমে যে একটা দিনকে আল্লাহ তাআলা চূড়ান্ত করেন, ঠিক ইসলামটাও আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে এটা পূর্ণত্ব লাভ করেছে, এটা চূড়ান্ত হয়েছে। ইসলামের সূচনা হয়েছে আদম আলাইহিস সালাম থেকে, এবং এইটা আল্লাহ ঘোষণা করলেন আলিয়ম আকমালতু লাকুম, এই দিনকে যে পূর্ণত্ব দেওয়া হলো এটা রাসূলের জীবনে এটাকে ইসলামটাকে কমপ্লিট করা হয়েছে। এর আগে ইসলামের মধ্যে কোনো কোনো অংশ কিছুটা বাকি ছিল, কিছুটা ঘাটতি ছিল, এগুলি সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে ইসলামকে পূর্ণাঙ্গ করা হয়েছে। এবং এটা আল্লাহ নিজের পক্ষ থেকে ঘোষণাও দিয়েছেন যে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে আজকে আমি তোমাদের উদ্দেশ্যে আমার দিনকে পূর্ণতা দান করলাম। বিরাট একটা বোঝা জিনিস, আকলমান জ্ঞানী যারা তারা এটা বোঝার চেষ্টা করবেন যে ইসলামের পূর্ণত্ব লাভ করেছে, ইসলাম কমপ্লিট হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়। আদম আলাইহিস সালামের জামানায় ইসলাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সাফুল্লাহ কলেমাটা ছিল, কিন্তু ইসলাম সেখানে পূর্ণত্ব লাভ করতে পারে নাই কতগুলি আনুষঙ্গিক কারণে। যেমন সেখানে আদম ছাড়া অন্য কোনো বংশ ছিল না, কাজে এখানে বিবাহ বন্ধনের জন্য কি করা যাতে আর কোনোই সম্ভাবনা ছিল না, ফলে আদম সন্তানের ভাইয়ের মধ্যে বিয়ে হয়েছে। এভাবে আস্তে আস্তে এমন ছিল যে এক পিতারই দুই কন্যাকে মানুষ বিবাহ করতে পারত, পরে তাওরাত নাযিল হওয়ার পরে এটাকে নিষেধ করা হয়েছে। এইভাবে শরীয়তের বিভিন্ন দিকগুলি যেগুলি ইনকমপ্লিট ছিল সেগুলি আস্তে আস্তে আগাতে আগাতে শেষ পর্যন্ত যখন কোরআন নাযিল হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যখন কোরআন আসে এবং কোরআন যখন আল্লাহর হুকুমে তিনি পৃথিবীতে বাস্তবায়িত করতে পেরেছেন সাহাবা ইকরামদেরকে নিয়ে, তখন তিনি ঘোষণা পেয়েছেন যে হ্যাঁ, আল্লাহর কাছে যে দিন, যে ইসলাম, এই ইসলামটা আজকে পূর্ণতা লাভ করলো। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলেন এই দিনটাকে আমি পূর্ণতা দান করছি আজ। বিদায় হজের সময় আল্লাহ রসুল এই ঘোষণা পেয়েছেন। তাহলে ইসলাম অতি প্রাচীন, কিন্তু এটা ধাপে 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 অগ্রসর হতে হতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটা পূর্ণতা লাভ করছে। এই জ্ঞানটা আপনাদের থাকতে হবে এবং এই বিষয়টা বুঝতে হবে। এটা কিন্তু কঠিন, এটা বোঝারই বিষয়। এরপরে আল্লাহ বলেন ফায়ন হাজ্জুকা, আপনার সাথে যদি কেউ বিতর্কে লিপ্ত হয় তা আপনি বলেন ফাকুল আসলাম তো ওয়াজিয়ারিল্লাহ, যে আমি আমাকে আল্লাহর উদ্দেশ্যে সমর্পণ করেছি, আমি আল্লাহর উদ্দেশ্যে আত্মসমর্পণ করেছি, অমনেত্তাবানি, এবং যারা আমাকে অনুসরণ করে তারাও আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, এটা আপনি বলে দেন। অকুল্লিল্লাযিনা উতুল কিতাবা, এবং যাদেরকে আসমানি কেতাব দেওয়া হয়েছে, অর্থাৎ যারা আসমানি কেতাবের ওয়ারিশ হয়েছে ইহুদি খ্রিস্টান আলেম, তাদেরকে আপনি বলেন, এবং উম্মি যারা আসমানি কেতাবের অধিকারী হয় নাই তাদেরকে বলে দেন, আসলাম তুম, তোমরা কি আত্মসমর্পণ করেছো? ফায়ান আসলামু, যদি তারা আত্মসমর্পণ করে থাকে ফকাদ ইহতাদাও, তাহলেই তারা হেদায়েত লাভ করেছে, সৎপথ প্রাপ্ত হয়েছে। ওয়ান তাওয়াল্লাহ, আর যদি তারা ফিরে যায়, আত্মসমর্পণ থেকে যদি তারা দূরে সরে যায়, তো ফাইন্নামা আলাইকাল বালাগ, নিশ্চয়ই আপনার কাজ হচ্ছে তাদের কাছে এই দাওয়াত পৌঁছিয়ে দেওয়া। কি দাওয়াত? যে তোমরা আত্মসমর্পণ করো, বাস। আল্লাহ বাসিরুম বিল ইবাদ, আল্লাহ তাআলা তার বান্দাদের সম্পর্কে সম্পূর্ণ অবগত রয়েছেন, তিনি সম্পূর্ণ তার বান্দাদের বিষয়ে অবহিত রয়েছেন। আল্লাহ বাসিরুম বিল ইবাদ। আচ্ছা, ইহুদি খ্রিস্টানদের সাথে যখন আল্লাহ রসুলের আলাপ হতো, মুসলমানদের কথাবার্তা হতো, তো মুসলমানরা বলতেন যে তোমাদের এবং আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা একই সম্প্রদায়ভুক্ত, আমরা মুসলিম, এবং আমাদের সকলের ইহুদি খ্রিস্টান মুসলমান সকলের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এবং তার মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম। এবং ইসলামটা কি, আত্মসমর্পণটা কি, এর সম্পূর্ণ প্রতীক, সিম্বল, মানে ইসলাম কি এটা বোঝার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের জীবন যদি আপনি আলোচনা করেন, পড়েন, জানেন, তাহলে জানতে পারবেন যে ইসলাম কাকে বলে, আত্মসমর্পণ কাকে বলে। আল্লাহ যখন যা বলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম তখন তাই শুনেছেন, বিন্দু মাত্র এ ভালো হবে কি মন্দ হবে, এর পরিণাম কি, কোনো কিছু চিন্তা না করে আল্লাহ যখন যে বিষয়ে আদেশ করেছেন সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম তা পালন করেছেন। তার জীবনে আত্মসমর্পণের এই নিদর্শন স্পষ্ট আমরা দেখতে পাই।
তাই মুসলমানরা রসুল পাক সাহেব এবং সাহাবায়ে কেরামদের সাথে এ কথাই বলতেন যে তোমরা আমরা তোমাদের আমাদের একই দিন একই বিধান, আমাদের শরিয়াত হচ্ছে দিন ইসলাম, ইব্রাহিম আলাইহিস সালামের শরিয়াতকে তোমরা মানো। তখন এই দিন নাসারা বলে যে হ্যাঁ, আমরা তো ইসলাম মানি, আমাদেরও শরিয়াত দিন ইসলাম, কিন্তু আমরা যে ইহুদি এবং নাসারা বলি এটা হচ্ছে আমাদের একটা জাতীয় পরিচয়, যে আমরা ইহুদি জাত বা ইহুদি বংশ বা খ্রিস্টান বংশ, এটা তো আমাদের ধর্মীয় পরিচয় নয়। ধর্মীয় পরিচয় আমরা মুসলমান, আমরা তো ইব্রাহিম আলাইহিস সালামেরই বংশধর এবং তারই আমরা উত্তরসূরি, কাজে আমরা তো ইসলাম গ্রহণ করেছি। যখন এই কথা তারা বলে তখন আল্লাহ রসুল তাদেরকে প্রশ্ন করলেন, আচ্ছা তোমরা যদি আত্মসমর্পণ করে থাকো তাহলে বলো ওজার আসলামকে তোমরা কি বলো? সে ওজার আসলাম আল্লাহ রসুল, আল্লাহর পয়গম্বরকে তোমরা বলতে রাজি আছো? সে আল্লাহর বান্দা এবং আল্লাহ রসুল, এটা বলতে রাজি আছো? নাউজুবিল্লাহ, আমরা তা বলবো কারণ ওজার আসলাম আল্লাহর পুত্র। আচ্ছা, আবার খ্রিস্টানদের বলা হলো তোমরা যদি বলো যে হ্যাঁ আমরা ইসলাম গ্রহণ করছি, আমরা আগে আপনার আগের থেকেই আমরা মুসলমান, তাহলে বলো তোমরা কি ঈসা আলাইহিস সালামকে মরিয়ামের পুত্র ঈসা এবং তিনি আল্লাহ রসুল একথা তোমরা সাক্ষী দাও? তা নাউজুবিল্লাহ, ঈসা আলাইহিস সালাম তো আল্লাহর পুত্র। তো তাই যদি হয় তাহলে তো ইসলাম তোমরা কি করে গ্রহণ করলে? তাহলে কি ইসলাম গ্রহণ করা হলো? তোমাদের কেতাবে বা আমাদের কেতাবে কোনো কেতাবে আছে নাকি যে ওজার আসলাম আল্লাহর পুত্র, ঈসা আসলাম আল্লাহর পুত্র? এটা কোন কেতাবে আছে বলো? তোমাদের তাওরাত ইনজিলে কি আছে? আমাদের কোরআনে কি আছে বলো? তাহলে তোমরা যখন এই কথাগুলি নিজেরা মানে উদ্ভাবন করে তোমরা এটা বলছো, আল্লাহর সাথে কঠিনভাবে তোমরা শিরক করছো, এত বড় কঠিন শিরক যে তোমাদের এই কথা যখন তোমরা উচ্চারণ করো তখন আল্লাহর আকাশ পৃথিবী কেঁপে ওঠে, মনে হয় যেন আকাশ ভেঙে পড়বে, পাহাড় মানে তার স্থানচ্যুত হয়ে যাবে, পৃথিবী ফেটে যাবে। এত বড় ভয়ঙ্কর কথা তোমরা বলো, তখন আকাশ পৃথিবীর মধ্যে এরকম একটা ভয়ঙ্কর একটা অবস্থার সৃষ্টি হয়, যেটা আল্লাহ কোরআন পাকে উল্লেখ করেছেন। এগুলিও তোমরা বলছো আর বলছো যে আমরা মুসলমান, তো এই কথা কি করে হয়? এই জন্য শেষ পর্যন্ত আল্লাহ কথাই শিখিয়ে দিচ্ছেন নবীকে যে আপনাকে বললে আপনি বলেন যে আমি আত্মসমর্পণ করেছি, তোমরা যদি করে থাকো তাহলে তোমরাও খালাস, আর যদি না করে থাকো তো আল্লাহর কাছে তোমরাও যাবে, আমরাও যাব, সেখানে তোমাদের আমাদের সকলের চূড়ান্ত ফয়সালা হবে। তো এখানে আমাদের যে জিনিসটা শিক্ষণীয় সেটা হলো ওরা আল্লাহ সব কথা মানে, কিন্তু ওরা দুইটা কথায়, ওজার আসলাম আল্লাহর পুত্র ইহুদিদের কথা, আর ঈসা আলাইহিস সালাম আল্লাহ খ্রিস্টানদের কথা। তো এখন এই দুইটা না মানার কারণে, এই দুইটা কথা অতিরিক্ত দুই দল তারা বলেই বলার কারণে তারা কাফের, এবং তারা শুল এবং শুকর ইত্যাদি এ ধরনের কিছু বিষয় অমান্য করার কারণে তারা কাফের। তো আমরা যারা বর্তমানে মুসলমান আছি, আমরাও যদি ইসলামের কোনো কোনো বিষয়কে অমান্য করি তাহলে আমরা কী হব সেটা ভেবে দেখেন।
ওরা যেমন শরীয়তের বলে আমরা মানি সব, কিন্তু তার মধ্যে আসলে দুই একটা মানে না, দুই একটা অতিরিক্ত করে বা বানিয়ে করে। তো আমরা যারা মুসলমান, আমরাও যদি এরকম শরীয়তের মানে পূর্ণাঙ্গ বিধানকে না মানি, বরং আংশিকভাবে যদি আমরাও ডান বাম এদিক সেদিক আমরা যাই, তাহলে আমাদের অবস্থাটা কী হবে সেটা ওইটার উপরে তুলনা করে এটা বুঝে নেন। এটা আমি আর বলতে গেলাম না। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আয়াতের তরজমা। নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করে এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করে এবং যারা ভালো কাজে আদেশ দেয়, মানুষের মধ্যে হতে যারা ভালো কাজে আদেশ প্রদান করে তাদেরকে হত্যা করে, এই স্বভাব যাদের, আল্লাহ বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে সুসংবাদ দিন বেদনাদায়ক শাস্তির। তো এই স্বভাবগুলি হলো ইহুদি সম্প্রদায়ের। ইহুদিরা তারা ক্ষুব্ধ এই জন্য যে শেষ নবী আমাদের বংশ থেকে আসলো না কেন, এই শেষ নবী আমাদের মানে বনি ইসরায়েল যেটাকে বলে ইয়াকুব আলাইহিস সালামের বংশ, এই বংশ থেকে কেন আসলো না, এই জন্য তারা ক্ষুব্ধ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন ইসমাইল আলাইহিস সালামের বংশধর, আর ইয়াকুব আলাইহিস সালাম হলো ইসহাক আলাইহিস সালামের পুত্র। ইসহাক আলাইহিস সালাম হলো ইসমাইল আলাইহিস সালামের সৎ ভাই, মানে বইমাত্র ভাই আর কি, মা আলাদা। তাহলে ইসমাইল আলাইহিস সালামের মা হলো হাজেরা, ইসহাক আলাইহিস সালামের মা হলো সারা। ইব্রাহিম আলাইহিস সালামের যে প্রথম স্ত্রী মা সারা, এই সারার পুত্র হলো ইসহাক আলাইহিস সালাম, আর ইসহাক আলাইহিস সালামের পুত্র হলো ইয়াকুব আলাইহিস সালাম। এই ইয়াকুব আলাইহিস সালামের বংশ হলো বনি ইসরাইল, আর আমরা হলাম ইসমাইল আলাইহিস সালামের বংশধর। ইসমাইল আলাইহিস সালাম থেকেই এই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। তো এখন আমাদের এই বংশটা সাধারণত মানে বনি ইসমাইল বলে আমরা পরিচিত হব, কিন্তু আমরা সেটা হই নেই। তার কারণ আমাদেরকে বনি ইসমাইলও বলা হয় না, তার কারণ আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন শরীফ বলেছেন সরাসরি যে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে আমরা সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, আমরা ইসমাইল আলাইহিস সালামের বংশধর। এটা যদিও সত্য, কিন্তু তারপরও আল্লাহ যে আমাদেরকে বলে দিয়েছেন যে মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তাহলে তো আল্লাহ তাআলা আমাদেরকে আরও এক ধাপ আগিয়ে দিয়েছেন। মানে ওদের বংশ পরিচয়টা শুরু হয় ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম ইসরাইল, ওখান থেকে ওরা বনি ইসরাইল। আর আমাদের বংশ পরিচয়টা যদিও আমরা ইসমাইল আলাইহিস সালামের বংশধর, কিন্তু আল্লাহ সরাসরি আমাদেরকে বলে দিয়েছেন যে তোমাদের পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম।
তাহলে আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সরাসরি বংশধর। আর ওরা ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসহাক আলাইহিস সালাম, তার পুত্র ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম অপর নাম ইসরাইল, সেখান থেকে ওরা বনি ইসরাইল। এখন ওদের দাবি যে আমাদের এই বংশ থেকে শেষ নবী কেন এলো না, এই না আনার জন্য আমরা খুব ক্ষুব্ধ, এই আমাদের বংশ থেকে নবী এলে আমরা সবাই ইসলাম গ্রহণ করতাম। তো এই সমস্ত কথাগুলোর জবাবেই আল্লাহ তাআলা তাদের পরিচয় তুলে ধরছেন যে তোমরা যে নবীদেরকে হত্যা করছিলা তারা কোন বংশের নবী ছিল? তারা কি ইসমাইল আলাইহিস সালামের বংশের নবী ছিল? তারা তো সব বনি ইসরাইল। কাজেই সেই বনি ইসরাইলদের নবীদেরকে তোমরা হত্যা করেছো। কাজেই এভাবে তোমরা বনি ইসরাইলদের আলেমদেরকে হত্যা করেছো। তাফসির কারকরা যে লেখেন তা তো অত্যন্ত ভয়ঙ্কর কথা। তো ওরা বনি ইসরাইলদের বহু নবী, অর্থাৎ একই সময় ওই অঞ্চলে একই সময় আল্লাহ তাআলা বিভিন্ন অঞ্চলের জন্য বিভিন্ন নবী পাঠাতেন। এই নবীদেরকে আসমানি কেতাব দেওয়া হতো না, এদেরকে কিছু ওহী করা হতো এবং পূর্ববর্তী আসমানি কেতাবের এরা অনুসরণ করতো এবং সেই কেতাব তারা প্রচার করত। তো এই হিসেবে তারা যে নবী হত্যা করেছেন, তাফসির কাকরা বলেন যে তারা অন্তত 43 জন নবী হত্যা করেছেন এবং তারা অন্তত 112 জন এই যে ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস, মানুষকে যারা সৎপথে আদেশ দিতেন এই ধরনের আলেমদের তারা 112 জন আলেম হত্যা করেছে। এবং আলেমদের পয়গাম্বারদেরকে একই অঞ্চলে একই সময় অথবা বিভিন্ন অঞ্চলের বিভিন্ন সময় মোট যারা পয়গাম্বার তারা 43 জন পয়গাম্বার হত্যা করেছে। এই তালিকাটা তাফসির কারকরা দিয়েছেন। এত বড় ভয়ঙ্কর কাজ এই বনি ইসরাইলরা করেছে। তো আল্লাহ তাদের ইতিহাসটা তুলে ধরলেন যে তোমরা মনে করো যে আমরা যদি এই শেষ নবী আমাদের হতো তাহলে আমরাই সব কিছু করতাম, সবাই ঈমান আনতাম। তোমরা তোমাদের বংশীয় নবীদেরকে কেন হত্যা করলে? সেই নবীগুলি তো তোমাদের বংশীয় ছিল, সব বনি ইসরাইল ছিল, তাদেরকে তোমরা হত্যা করলে কেন? কাজেই ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে আত্মসমর্পণ, অর্থাৎ আল্লাহ যখন যাকে নবী বানাবেন তখনই তাকে তোমরা মানবে, এটাই হলো ইসলাম। কাজেই নবী তোমাদের দাবি অনুসারে হতে হবে এই কথা কখনোই সত্য নয় এবং এটা কখনোই এটা সম্ভব না, আল্লাহ কোনোদিন এটা করবে। নবী কোনো জনসমর্থন বা জনগণের প্রস্তাবে কেউ নবী হবে না। নবী কে হবে সে সিদ্ধান্ত আল্লাহর, এবং আল্লাহ জন্মগতভাবেই তাদেরকে মোখলাস হিসাবে তৈরি করেন যাদেরকে আল্লাহ নবুয়ত দিবেন। এবং এই ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই যে মানুষকে মোখলাস করে তৈরি করবে। আল্লাহ বলেন যারা এভাবে নবী হত্যা করেছে তাদের পরিণাম উলাইকাল্লাযিনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া ও আখিরাতে তাদের সমস্ত আমল বরবাদ। অর্থাৎ তারা অনেক ভালো কাজ যদি করে থাকে, তাদের মধ্যে যদি কোনো সৎকর্ম কোনো ভালো আমল থাকে, তো এগুলি দুনিয়ায়ও কোনো উপকার হবে না, আখিরাতে তো উপকার হবেই না, এবং পরকালে তারা কোনো সাহায্য প্রাপ্ত হবে না। অর্থাৎ তাদের দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। দুনিয়াও তারা অপমানের সহিত মৃত্যুবরণ করবে, দুনিয়ায় তাদের তওবা কবুল হবে না, এবং পরকালে তারা কঠিন শাস্তির সম্মুখীন হবে যারা নবী হত্যা করেছে। পৃথিবীতে সবচাইতে বড় পাপী কে? পৃথিবীতে সবচাইতে বড় পাপী ওই লোক যে নবীকে হত্যা করেছে, আর ওই লোকও সবচাইতে বড় পাপী নবীর হাতে যে নিহত হয়েছে। নবীর হাতে যদি কোনো মানুষ মারা যায় তো মনে করতে হবে যে এই লোকটা বিশ্বের সবচাইতে নিকৃষ্ট মানুষ। যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা লোকই মানুষ মারা গেছে, উবাই ইবনে খালফ। উহুদের যুদ্ধের দিন আল্লাহ রসুল হারেস ইবনে সুম্মাত থেকে বল্লম নিয়ে এই বল্লমটা উবাই ইবনে খালফের দিক নিক্ষেপ করেছিলেন, তাতে তার কাঁধের উপরে লেগে চামড়া কেটে বল্লমটা পিছিয়ে পার হয়ে গেছিল। এই আঘাতেই সে উবাই ইবনে খালফ চিৎকার করতে করতে, বলদ গরুর মতো চিৎকার করতে করতে সে মারা গিয়েছিল। তাহলে পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো মানে দুই দল, এক দল হলো যারা নবীদের হত্যা করে, অন্য দল হলো যারা নবীর হাতে মারা যায়। আর 29 নম্বর আয়াত, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব ইউদআউনা ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম ওয়া হুম মুরিদুন। হে রাসূল, আপনি কি ওদের সম্পর্কে অবগত হয়েছেন যাদেরকে আসমানি কেতাবের একটা অংশ দেওয়া হয়েছে? ইউদাউনা ইলা কিতাবিল্লাহ, তাদেরকে আসমানি কেতাবের দিক ডাকা হচ্ছে, লিয়াহকুমা বাইনাহুম, তাদের মধ্যে ফয়সালা করার জন্য, কিন্তু তারা সেই কেতাবের ফয়সালা মানতে চায় না। সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম, অথবা তাদের একটি দল এই কোরআনের আসমানি কেতাবের ফয়সালা এটা অমান্য করে তারা পিঠ দেখিয়ে ফিরে ফিরে যায়। হুম মুরিদুন, এবং তারা এমনই একটা জাতি যে আসলেই তারা ফিরে যাওয়ারই দল। তো এখানে একটা আয়াতের শানে নজুল, এই আয়াতের শানে নজুল বর্ণিত আছে যে এখানে আল্লাহ রসুল মদিনায় হিজরত করার পরে একটা জেনার বিচার সম্পর্কে আল্লাহ রসুলকে ইহুদিরা প্রশ্ন করেছিল। ইহুদি সম্প্রদায়ের মধ্যে একটা জেনা সংগঠিত হয়েছিল। তো তাওরাত কেতাবে জেনার বিচার হলো রজম, অর্থাৎ পাথর মেরে হত্যা করা। তো এখন আমাদের কোরআনেও এই একই বিচার, কিন্তু কোরআনে এই আয়াতটা মানে এই আয়াতের তেলাওয়াত নাই। মানে কোরআন যদি পড়ে যান তো দুই মলাটের মধ্যে আপনি জেনাকারীকে রজম করতে হবে, এই তেলাওয়াতটা আপনি কোরআনের মধ্যে পাবেন না। এটা হলো এটাকে বলা হয় আও নুনসিহা, মানানসিক মেন আয়াতেহা আও নুনসিহা, মানসুখ করা হলো ওই আয়াতগুলি নাসেক আর মানসুখ, কোন আয়াত দ্বারা কোন আয়াতটাকে রহিত করা হলো, রহিতকারী আয়াত এবং রহিত আয়াত, এই দুটোই কোরআনে উল্লেখ আছে, উল্লেখ দেখা যায়। কিন্তু নুনসিহা মানে আল্লাহ বলেন যেটা ভুলিয়ে দেই, এই ভুলিয়ে দেওয়ার বিষয়টা হলো শুধু তেলাওয়াতটা ভুলিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তেলাওয়াতটা কোরআনের মধ্যে নাই, কিন্তু তার হুকুমটা বহাল আছে। এটা হলো নুনসেহা, ভুলিয়ে দেওয়া। তো এখন এই রজমের বিষয়টা হলো ভুলিয়ে দেওয়া আয়াতের অন্তর্ভুক্ত, যে এই রজমের আয়াতটা ভুলিয়ে দেওয়া হয়েছে, আয়াতটা এভাবে ছিল, আর শায়খ আর শায়খাতে যা জানায়া ফারজুমুহুমা নাকাল আমরাল্লাহ আল্লাহ আজিজুল হাকিম। এই আয়াতটা কোরআনের তেলাওয়াত করতে আমরা পাবো না, নাই, কিন্তু এর আদেশটা বহাল রাখা হয়েছে। তাহলে আদেশ বহাল রাখা হয়েছে, তেলাওয়াতকে ভুলিয়ে দেওয়া হয়েছে, এইটার নাম হলো নুনসিহা, ভুলিয়ে দেওয়া। তো নাসেক মানসুখ আর ভুলিয়ে দেওয়া দুটো বিষয় কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন। নাসেক মানসুখ তো কোরআনে স্পষ্ট আছে, যেমন শরাব সম্পর্কে আছে, লা তাকরাবুস সালাতা আনতুম সুকারা থেকে আরম্ভ করে সর্বশেষ আয়াত যেটা নাসেক, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমাল শাইতানি ফাজতানিবু, এইটা হলো রহিতকারী আয়াত। এই রহিতকারী আয়াতও আছে এবং যে আয়াতগুলো রহিত আছে সেগুলোও কোরআনে বিদ্যমান আছে। আর নুনসা যেটা ভুলিয়ে দেওয়া, সেটা হলো যে ওই তেলাওয়াতটাকে ভুলিয়ে দেওয়া হয়েছে কিন্তু হুকুমটা বহাল আছে। তো রজমের বিষয়টা ওইরকমই যে কোরআনে ওটার তেলাওয়াত নাই। এখন ইহুদিরা মনে করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেতাবে রজমের বিচারে, মানে জেনার বিচারে রজম এটা নাই, কাজে ওরা এই জন্য এই জেনার বিচার ওদের সমাজে সংগঠিত হয়েছে, মানে তারা মোহসেন অর্থাৎ উভয়ই বিবাহিত নারী পুরুষ, এরা জেনা করেছে, কাজে এদের বিচারটা যদি মুহাম্মদ সাল্লাম থেকে করিয়ে নেওয়া যায় তাহলে বিচারটা সহজ হবে। এই উদ্দেশ্যেই ওরা এই বিচারটা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন। আসার পরে আল্লাহ রসুল তাদের একজন আলেমকে ডাকতে বললেন। তাদের একজন খুব বড় আলেম ফেদাকে বাস করত, ইবনে সুরিয়া। ইবনে সুরিয়াকেও ডাকা হয়েছিল এবং ফলে আল্লাহ রসুল বললেন যে আপনি তওরাত এনে এই তওরাত থেকে এটার ফয়সালা আপনি শুনিয়ে দেন। তখন তো উনি ওই তওরাত পড়তে গিয়ে ওই যেখানে রজমের আয়াত সেইখানে ওটা হাত দিয়ে চাপা রেখে ও অন্য সামনে থেকে উনি পড়ে গেলেন। তখন আব্দুল্লাহ ইবনে সালাম, উনিও তো ইহুদি আলেম ছিলেন, ইসলাম গ্রহণ করছেন, তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, না, সে আয়াতটা সঠিকভাবে পাঠ করে নাই। তারপর বলা হলো যে আপনি হাত হটান, হাত হটান, তারপর দেখেন ওখানে কি। তারপর হাতটা সরাতে সে বাধ্য হলো এবং তারপর <clears throat> সেখান থেকে তাওরাত পাঠ করা হলো এবং সেখানে পাওয়া গেল যে তাওরাত কেতাবে এই রজমের আয়াত বহাল আছে। এভাবে এই এভাবে তাদের তাওরাত কেতাবের মাধ্যমে এবং তাদের আলমের সহযোগিতায় এই রজমের বিচার আল্লাহ রসুল করার জন্য আদেশ দিয়েছিলেন। এবং বিচার হলো নারী পুরুষ উভয়কে কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে। আর নারী যদি গর্ভবতী হয় এমত অবস্থায় মানে সন্তান প্রসব পর্যন্ত তাকে সময় দিতে হবে, সন্তান প্রসবের পরে তাকে রজম করতে মহিলাকে। তো এভাবেই আল্লাহ রসুল তাদের মধ্যে আদেশ দিয়েছিলেন। তো এ ঘটনায় ইহুদিরা খুব ক্ষুব্ধ এবং মনক্ষুণ্ণ হয়ে তারা চলে গিয়েছিল। তো সেই কথাই আল্লাহ বলেন যে হে রাসূল, আপনি কি তাদের বিষয়ে অবগত হয়েছেন যাদেরকে আসমানি কেতাবের একটা অংশ দেওয়া হয়েছে, তাদেরকে আল্লাহর কেতাবের দিকে ডাকা হয় তাদের মধ্যে ফয়সালা করার জন্য, অথচ তারা এই ফয়সালা থেকে ফিরে যায়, তারা কেতাবের ফয়সালা তারা মানতে চায় না।